রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বই নিয়ে আসলে তেমন একটা রিভিউ করা হয় না, আসলে বইয়ের সময়ও পাই না, যার কারণে করতে পারি না। কিন্তু আমি বলবো যে আপনি uddokta হতে হলে বই পড়ুন, বইয়ের কোনো বিকল্প নেই। আসলে অসংখ্য বই আছে। বইয়ের ভিত্তিতে আমি বলবো যে আপনি যদি মূল যে বইগুলো পড়তে চান তাহলে বলতো বলবো যে এই বইটা আপনি পড়ুন। আমি প্রচার প্রচারণা করার জন্য আসলে বলছি না, যদি আপনি uddokta হতে চান যে আমি বই পড়বো, তাহলে বলবো এই বইটি আপনার জন্য। আমি বইটি একটু মলাটগুলো একটু দেখাই। দেখেন, শুরুতেই যেটা আছে সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিলটা ছিল সেই সিলটা ব্যবহার করা হয়েছে। তার মানে এটা মুসলিমরা যে এই পিছিয়ে আছে বিজনেসের ক্ষেত্রে সেটাকে বোঝানো হয়েছে এবং তাদের জন্যই মূলত এটা বেশি কার্যকরী হিসাবে লেখক মিরাজ রহমান সে কিন্তু আসলে এটাকে চেষ্টা করেছে যে পুরো উঠে আনার জন্য। বইটার ছশো চল্লিশ টাকা গায়ের রেট, আপনি কিছুটা কনসিডার অনলাইন থেকে নিতে পারেন অথবা বাংলা বাজার থেকেও নিয়ে আসতে পারেন। আমি যদি একটু প্রচ্ছদগুলো দেখাই যে সূচি, আসলে সূচিগুলোতে কি আছে একটু খেয়াল করে দেখবেন যে সেই কোরাইশদের আমল থেকে যে বিজনেসগুলো আছে সেই বিজনেসগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করেছে লেখক। এরপরে আপনার ধাপে ধাপে যে বিজনেসের উন্নতিগুলো, আপনি কিভাবে আসলে একটা ভালো বিজনেস করতে পারবেন, বিজনেসের নিয়ম কানুন সবকিছু কিন্তু তুলে ধরেছেন। আমি বলবো এই ছোট্ট বইটি আসলে আপনি চাইলে কিনতে পারেন। আমি একটু একদম শেষের দিকে যাই, ভিতরে কিন্তু আসলে যেইগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ কোরআন হাদিসের আলোকে, কোরআন হাদিসের আলোকে মূলত সে উল্লেখ করেছেন তার সমস্ত এটি। কাগজের মানটাও ভালো, আমি সব বই ঘেটে ঘেটে দেখেছি যে কাগজের মান অত্যন্ত ভালো। আপনি চাইলে এই সুন্দর বইটি আপনি নিতে পারেন আপনার নিজের জন্য। যদি যদিও আমাদের পর্যাপ্ত পড়ার সময় নাই, আমরা সময় পাই না বললেই চলে, তারপরে বলবো যে আপনি যতটুকু সময় পান সেই সময়ের ফাঁকে যদি আপনি একটি ভালো মানের বই আপনার ক্রয় করেন বা বই থাকা দরকার হয়, তাহলে বলবো এই বইটি আপনি এক নম্বরে চুজ চয়েসের তালিকায় রাখেন এবং রেখে আপনি বইটি আসলে পড়েন। আমি চেষ্টা করছি প্রাথমিক অবস্থায় কিছু পড়ার জন্য, সেখান থেকে আমি যতটুকু বুঝেছি যে আসলে চমৎকার একটি বই আপনার লাইব্রেরিতে রাখা দরকার, বিশেষ করে আপনি ছাড়া আপনার বাচ্চাদের জন্য। আপনার বাচ্চা যারা আছে তারা যদি পড়ে বইটি তারা উপকৃত হবে ভবিষ্যতে। এবং বিশেষ করে যে আমরা এই জাতি হিসাবে যে পিছিয়ে পড়েছি সেটা কিন্তু আমাদের জন্য একটি বড় লজ্জার, বড় একটি কষ্টের কারণ, যেটা আমরা ব্যবসা বাণিজ্য না করার কারণে আমরা আসলে দাসের জাতিতে পরিণত হয়েছি। যেটা হচ্ছে চাকরি, আপনি চাকরি ছাড়া কিছুই বোঝেন না বা আমি চাকরি ছাড়া কিছুই বোঝেন না, সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত একটি ক্ষতিকর দিক।
আমাদের দিয়ে চাকরি করিয়ে নিচ্ছে, চাইলে আপনি নিজের চাকরি দিতে পারেন এমন একটা বইটি। তাই বইটি আমি আর বাড়াচ্ছি না, আপনি চাইলে অবশ্যই বইটি সংগ্রহ করে নিজে পড়ুন, নিজে মেধাকে শানিত করুন এবং নিজেকে উদ্যোক্তা হিসেবে আত্মনিয়োগ করুন। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।